ততঃ শঙ্খাশ্চ ভের্যশ্চ পনবানক গোমুখা সহসৈবাবহন্নন্ত সশব্দস্তমূলো ভবৎ। যার বাংলা অর্থ, তারপর শঙ্খ, ভেরী, ঢোল, মৃদঙ্গ এবং নরসিংহ আদি সমস্ত বাদ্য একসঙ্গে বেজে উঠল। এই সম্মিলিত শব্দ ভয়ঙ্কর শোনাল। গীতার প্রথম অধ্যায়ের এই ত্রয়োদশতম শ্লোকের অর্থ হল এই যে পিতামহ ভীষ্মের শঙ্খনাদকে অনুসরণ করে কৌরব সেনাদের সমস্ত বাদ্যযন্ত্র একসাথে বেজে উঠেছিল। যদিও এই বাদ্যযন্ত্র বেজে ওঠা যুদ্ধের ঘোষণা ছিল না, কারণ মহাভারতের যুদ্ধ তখন শুরুই হয়নি। আসলে এর কারণ ছিল ভীত সন্ত্রস্ত রাজা দুর্যোধনকে আনন্দ দেওয়ার জন্য। তাই এর আগের শ্লোকে বলা হয়েছে হর্ষম কুরুবৃদ্ধ পিতামহ। হর্ষম অর্থাৎ আনন্দ। রাজা দুর্যোধনকে আনন্দ দেওয়ার জন্যই পিতামহ ভীষ্ম শঙ্খ বাজিয়েছিলেন। আর এই শ্লোকের তাৎপর্য হল এই যে পিতামহ ভীষ্মের শঙ্খনাদকে অনুসরণ করেই কৌরব সৈন্যদের সমস্ত বাদ্যযন্ত্র বেজে উঠেছিল।